আসসালামু আলাইকুম। আবারও আসলাম আপনাদের সামনে একটি অশোক লিল্যান্ড ১০-১২ খোলা গাড়ির ভিডিও নিয়ে। তো গাড়িটি কিস্তিতে নিতে পারবেন। আমি ভিডিওটি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে আগে গাড়িটি দেখেন। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই নিতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে। ফোন দিয়ে যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা এই মতো নক দিবেন, তাহলে অবশ্যই পাবেন। আর অশোক লিল্যান্ড এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই ভিডিওটি সবসময় পাবেন। এবার আসেন, গাড়িটি আমি ভালোভাবে দেখাচ্ছি ঘুরে ঘুরে, ভিডিওটা আপনারা ভালোভাবে দেখেন। গাড়িটির টায়ার হচ্ছে যে 8/25-16। ফুয়েল ট্যাঙ্কি হচ্ছে যে 220 লিটার। এই যে পিছনের টায়ারগুলি দেখেন, এগুলি হচ্ছে যে তারের টায়ার। গাড়িটি সম্পূর্ণ রানিং গাড়ি, কাগজপত্র আপডেট, মানে কাগজপত্র কমপ্লিট আছে। এই যে পিছনের সাইডটা দেখেন, গাড়ির নাম্বার হচ্ছে যে চট্ট মেট্রো ড 11-3578। গাড়ির তলার সাইডটা দেখুন, এই যে ডিফেন্সিয়াল দেখতেছেন, টেল ক্রাউন হচ্ছে যে 7/39।
যারা গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ির দাম হচ্ছে যে 16 লক্ষ টাকা। ব্যাংক লোন পরিশোধ করতে হবে 9 লক্ষ টাকা। প্রতি মাসে কিস্তি হচ্ছে যে 38,500 টাকা। আর যিনি গাড়ির মালিক ওনাকে দিতে হবে 7 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই সাইডে টায়ারগুলি দেখতেছেন, এগুলিও তারের টায়ার। মোটামুটি গাড়িতে কোনো কাজ নাই, শুধু সামনে ডালাটা একটু রং করে নিলেও পারবেন বা ডালাটা চেঞ্জ করে নিলেও পারবেন। ডালার দাম তো বেশি না, 3 থেকে 3,500 টাকা। যে এটা স্পেয়ার টায়ার, আর গাড়ির ব্যাটারিটাও সম্পূর্ণ নতুন। এই যে দেখুন ব্যাটারিটি। এই গাড়িতে আপনারা 10 টন 11 টন টানতে পারবেন নিশ্চিতভাবে, কোনো সমস্যা নাই। অনেকে আমার কাছে চাইছিলেন 10-12 খোলা গাড়ি, তো তারা দেখবেন অবশ্যই, যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। গাড়িটির ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো। এই গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স ক্লাচ প্লেট হচ্ছে যে 13 ইঞ্চি। তো আমি আমার ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।